নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠাশে ভাদ্র চোদ্দোই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠাশে ভাদ্র, আজ চোদ্দোই সেপ্টেম্বর, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠাশে ভাদ্র চোদ্দোই সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় পাঁচটা ছাব্বিশ, সূর্যাস্ত পাঁচটা একচল্লিশ, শনিবার একাদশী অপরাহ্ন চারটে তেত্রিশ, উত্তরাষাঢ়া নক্ষত্র সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ, শোভন যোগ অপরাহ্ন চারটে চল্লিশ, বৃষ্টিকরণ অপরাহ্ন চারটে তেত্রিশ গতে ববকরণ, রাত্রি তিনটে সাতচল্লিশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আঠাশে ভাদ্র চোদ্দোই সেপ্টেম্বর শনিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি আর বুধ, কন্যায় অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর তুলায় তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা। আজকে চন্দ্র মকরে, মকরে চন্দ্র শোভনা নক্ষত্রে, আর শনি সিংহ রাশির সপ্তমে বক্রী কুম্ভে, আর রাহু যথারীতি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আঠাশে ভাদ্র চোদ্দোই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট হতাশজনক দিন যাবে। তাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকতে হবে। শরীরে নানা ধরনের জ্বালা যন্ত্রণা আসতে পারে, সর্দি কাশি জ্বর জ্বালা আসতে পারে, সেদিক দিয়ে আমি আগে থেকে সতর্ক করলাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার ব্যবসা ক্ষেত্রে কিছুটা গণ্ডগোল, কিছুটা উটকো ঝামেলা আসার সম্ভাবনা আছে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের মধ্যে কারোর না কারোর শারীরিক অসুস্থতা আসতে পারে, বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার জীবনে বিশেষ উন্নতি হবেই হবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ আজকের দিনে রয়েছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনাকে যে ব্যাপারে খুব সতর্ক করতে হবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আসতে পারে, মায়ের শরীর ভালো যাবে না, মায়ের সঙ্গে আপনার কিছুটা মতের অমিল হতে পারে। মাতৃস্থানীয় বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনাকে যথেষ্ট চাপে থাকতে হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও সাবধান। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে খুব সতর্ক করব তা হচ্ছে আপনার অতিরিক্ত মানসিক অস্থিরতার কারণে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight five two seven, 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 one eight five two seven. এই নাম্বার ধরে দেখতে পারেন সিংহ রাশি কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনার জীবনে। এছাড়াও আজকের দিনে আপনি যে দিক দিয়ে খুব সতর্ক থাকবেন, আপনার এক বা একাধিক বন্ধু বান্ধব অবশ্যই আপনার সঙ্গে নানাভাবে ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে কিছুটা দুর্ঘটনা, শারীরিক অসুস্থতা বিষয়ে সাবধান আমি আগেই করলাম।
সন্তানজনিত অসুবিধা কিছুটা আসতেই পারে, তবে সন্তানের উন্নতির ধারা বজায় থাকবে। আপনার সন্তানের উন্নতি অবশ্যই আপনাকে যথেষ্ট আনন্দ দেবে, কিন্তু সন্তানের ব্যবহার, মানসিকতা আপনার মনে বরাবরের মতো দুঃখ দিয়ে যাবে। সিংহ রাশি সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা থেকে সেভ রাখার জন্য বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দিন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি যে দিক দিয়ে বিশেষ অস্থিরতার খবর পেতে পারেন তা হচ্ছে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত আছে, এই খবর শুনে আপনার হোঁশ উড়ে যাবে। আজ শনিবার, আজ বড় বাবার মন্দিরে সন্ধ্যাবেলা ধূপ ধূপ আর মোমবাতি চড়াতে ভুলবেন না। আর আজকের দিনে শনিদেবের বীজ মন্ত্র অবশ্যই একশো আটবার জপ করুন, হনুমান চল্লিশা অবশ্যই আজকের দিনে পাঠ করুন। এছাড়াও আজকের দিনে আপনি শনিদেবের মন্দিরে এক কাটোরা তিলের তেল বা সরষের তেল অর্পণ করুন, আর গরিব দুঃখী মানুষের মধ্যে কিছু সেবা বিতরণ করুন। এছাড়া বলবো আজকের দিনে কালো কুকুর, কালো কাক, কালো পায়রা, কালো বিড়াল, কালো পিঁপড়ে, কালো ছাগল, যে কোনো কালো জীবজন্তুকে কিছু না কিছু ভোজন করান, এতে শনির অশুভ প্রভাব আপনার জীবনে অনেকাংশে কাটবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি নিজে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে আরও বেশি উন্নতি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আঠাশে ভাদ্র চোদ্দোই সেপ্টেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করুন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।